জন্য। নদিয়া পশ্চিমবাংলাতে এখন বর্তমানে এখানে কলা দেখতে পাচ্ছেন, এই কলার দাম প্রচুর দাম। এই কলা এখন পঁচিশ টাকা কিলো। এবং দেখুন আমাদের আমার আজকে কলা কাটলো ছোট ছোট কাঁদি, ছোট, বেশি বড় না। এই দেখেন, এই ছোট ছোট কাঁদিগুলা দুশো টাকা করে। কেউ অজান্তে কম দামে আপনাদের কলাগুলা দিবেন না। দেখতে পাচ্ছেন কলাগুলা ছোট, প্রচুর ছোট, তাও দুশো টাকা করে কাটলো। এই দেখুন সব কাটা পড়ে আছে, সব কলা কাটা পড়ে আছে। দেখুন এই কলাগুলা থাকবে। এই কলা রোজা আসতে সামনে একটু যদি মোটা হয়ে যায় তাহলে এই কলাগুলার দাম মিনিমাম তিনশো টাকা হবে, তিনশো টাকা মিনিমাম তিনশো। দেখতে পাচ্ছেন কলারা, কলাগুলা এই দেখুন নিচে এর সাইডে ভৈরব, ভৈরবের জল উঠে যাওয়াতে কান্দিগুলা ছোট হয়েছে, সেই জন্য প্রথম কলাগুলা ভালো হয়নি। এবার চেষ্টা নেব এই কলার এই তেউড়গুলাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।